গন্ধ চন্দন।
এই দেখেন আমার কাঞ্চন ফুল গাছে কুড়ি এসছে, কাঞ্চন ফুল গাছে, ভীষণ খুশি। আর এই যে এই কটা ফুল তুলে নিলাম। অন্য সময় অনেক ফুল ধরে, আজকে আবার দেখছি যে একটুও ফুল ধরেনি, পাঁচ সাতটা মতো ধরেছে, এর বেশি ধরেনি। এই বাটিটা করেই নিয়ে এসেছি তুলবো বলে। আর এই গোলাপটা তুলে নিই। আজ বাবা লোকনাথ পুজো তো। এ যা, ছি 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 ছি, ডালটা ভেঙে গেল, ছি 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 ছি, কড়িসহ ডালটা। আজ বাবা লোকনাথ পুজো, আমি বাইরে থেকে ফুলও কিনিনি, যে আমার গাছে তো রোজই ফোটে, এক গাদা করে ফোটে, কিন্তু আজকে দেখুন একদম কম। এটাতেই হয়ে যাবে। চলুন হ্যাঁ, গিয়ে পুজোটা দিয়ে দিই। অনেকটাই ফুল হয়ে গেছে। আমার ঠাকুরের জন্য ফল, আর এই যে ফুল, আর এই যে মিষ্টি, আর মিছরি তো আছেই। আমার ঘরে বাবা লোকনাথ আছে তো, এই জন্য। মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন বাজে দশটা বিয়াল্লিশ, আর আমি একটুখানি রেডি হয়ে যাচ্ছি জায়ের বাড়ি। জায়ের বাড়ি আজকে বাবা লোকনাথ পুজো, এই জন্য সকাল সকালই যাওয়ার দরকার ছিল, কিন্তু যেতে পারিনি, যেহেতু সংসারের কাজ গুছিয়ে তারপরে যেতে হবে। তো চলুন এখান থেকে টোটো ধরবো। চলুন চলে এসছি। হ্যাঁ, টোটো থেকে নেমেও গেছি, চলেও এসছি। এবার ওদের বাড়ি ঢুকবো। আর মাইকের আওয়াজ বাজছে কেমন, অনেক তাও বছর পরে এলাম। প্যান্ডেল, বাবা কি আওয়াজ। ভালো আছো? রং আর গান হচ্ছে। আর এই যে চিংড়ি, হ্যাঁ সবাই রেস্ট নিচ্ছে। আর আজকে দেখেন মম সরো না,
গন্ধ চন্দন সংমিশ্র নানা কুসুম পূরিত এতানি সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী ভগবতে লোকনাথায় নমঃ। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। গন্ধ চন্দন সংমিশ্র। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
কমপ্লিট হয়ে গেছে।
মেয়েকে
মেয়ে ঘরে,
মেয়ে বিয়ে তা হয় না না।
মেয়ে এখন চাকরির পড়া পড়ছে। আর এইদিকে খিচুড়ি কমপ্লিট, তরকারি কমপ্লিট, সমস্ত কমপ্লিট। ও কাকু প্রসাদ খাবে না, আসো।
এই তোমার কাঁঠাল দেবো।
না, সামানের মা কাঁঠাল বিতরণ করছো?
কি করছো সমান মাগ?
হ্যাঁ দিদি কাঁঠাল বিতরণ করছে, হাতে কাঁঠাল নিয়ে বিতরণ করছে, কাঁঠাল বিতরণ।
হ্যাঁ, কাঁঠাল দিকে দেখো, এটার কাজ ভালো।
এই যে আমার একটা নাতনি, দুটো নাতনি এসছে, দুটো নাতনি, এটা ছোট নাতনি। দেখেছেন কেমন তাকাচ্ছে, দেখেন শুধু মাথাটা কেমন শক্ত হয়ে গেছে, দেখেছেন কিভাবে তাকিয়ে আছে। শুনছি আমার কথা যে ঠাম্মা কি বলছে, একটু ঠাম্মা কি বলছে, কি বলছে, কি বলছে। চল চল। নাতনি, ওটা ছোট নাতনি, এটা বড় নাতনি। বলো হাই বলে দাও, বলো টাটা দাও, বলো হাই। বসো। হ্যাঁ শোনো,
যেটা একটা ভিডিও তুলবো,
দাঁড়া ভিডিও তুলবো।
ভিডিও তুলবো, তুমি ক্যামেরা দিকে তাকাবে।
আমি না একটু ঘুমা, ওইখানটা একটু ঘুমা না, রাজদীপ পাকার তলায় বাইরে কোথায় যাবি বল?
হ্যাঁ
মা হয়েছে না তো বউ খুলে দাও।
আমার দাম খুলতে পারবো দাও।
না রে কি করছে রে? এখানে বসে আছি, সরে যাও পিছন দিকে, পিছন দিকে সরে যাও।
এই কে বলতো?
এটা এটা কে? এটা কে?
বন্ধুরা বলুন তো, তাহলে
এখানে ঝগড়া শুরু হয়ে গেছে আর দিদি ভাইকে দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
বাড়ি তো বান্ধবী।
মাসি কেমন খাচ্ছ বলো? ভালো হয়েছে রান্না? তুমি আমাকে ছেড়ে আগে বসে পড়লে না?
মিস্টার গোমস খেলে ডাকলেন একবারও।
আরে বাবা, বলো না মা বসো,
হুম, মা বসো, হ্যাঁ শাশুড়ি মা বসো,
তবে কেন
খেয়ে নাও।
হাই বন্ধুরা, আমরা এখন আম মাখছি। এই যে লঙ্কার গুঁড়ো, এই যে হচ্ছে জল জিরা।
এই অমিত ধারা, মিস্টার অমিত ধারা। এই যে আমার মেয়ে, এই আমার মেয়ে ঝুমা ধারা, আর এই যে মেয়ের ননদ
ওটা মেয়ে
হ্যাঁ, পেচকি ধারা। আর এটা আমার, এটা আছে আমার মেয়ের ননদ,
ভাইয়ের বউ, ভাইয়ের বউ।
হ্যাঁ ভাইয়ের বউ, সরি ভাইয়ের বউ, ভাইয়ের বউ। কে বেশি খেতে পারে আমি দেখছি এখানে, কে কতটা খেতে পারে। অবশ্যই না না অতটা ইন্টারেস্ট না খাবার জন্য। এই ইনি আছেন এক কিলো চাল ভাত আর দু কিলো খাসির মাংস খেতে পারে, এই জন্যই।
মুরগির মাংস, ওটা খাসির মাংস।
মুরগির মাংস, হ্যাঁ মুরগির মাংস, চারখানা মুরগি একসাথে খেয়েছে।
সত্যি করে খেয়েছি?
হুম, টুকরো করে খেয়েছে।
এখনো লেগ পিসই খেতে পারলাম না, মুরগির অর্ধেক ঠ্যাং খেতে পারলাম না, এটা চারখানা মুরগি খেয়ে নিলাম।
আহা রে, নাও শোনো এবার।
এই ঠিক আছে, আমি খাইয়ে দেবো তোকে।
হ্যাঁ উঠে যাক।
সে উঠে যাবে।
মায়ের এখনো ঠিক করিনি।
কলকাতা।
অনেকক্ষণ।
এ দাদা,
আরে পয়সা নেই, পয়সা নেই।
তো বন্ধুরা এখন বাজে এগারোটা কুড়ি, আর আমাদের সমস্ত কিছু খাওয়া দাওয়া নাচা গানা সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আমি সবাই আসছে পেছনে, ঠেলছে টোটো লাস্টে। কি করবো বলুন তো, উঠতেই পারছি না ঢাল থেকে। টাটা টাটা, যাও। তো বন্ধুরা এই মাত্র বাড়ি ঢুকলাম, আর এখন বাজে হচ্ছে এগারোটা বাইশ। আর যা তো এই যে খাবার দিয়ে দিয়েছে আপনাদের দাদা ভাই, আমি তো রাত্রির করে খাই, একটু লেট করেই খাই রাত্রেবেলা, তাই জন্য খাবারটা নিয়ে আমি চলে এসেছি। তাহলে আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসি খুশি থাকবেন। টাটা, ভালো থাকবেন।
কিন্তু বিফল
হুম,
ধরো এগুলো।
পিসে আসছে কিন্তু।
আমি কি করবো? কি করবি রে?
তুই কি করবি? মামা কি বলছে? এ দেখ কি বলছে দেখ। তুমি আবার আমার কাছে? কালকে আমি খাচ্ছিলাম।
মাছ পাতুরি, এটা কলা পাতাই। আচ্ছা।
লাগবে ভাই?
সিঁড়ির মোট তিনটে, তোমাকে আমাকে দুটো, তোমাকে একটা একটা।